আজ তো দারুণ উপহার এসছে Kumar সঞ্জুর জন্য।
Oh my God, oh my God,
জি নন্দী মহাশয় একটা দারুণ উপহার নিয়ে এসছে। দারুণ একটি ব্লেজার উপহার দিলেন জি নন্দী বাবু।
এই কালারটাই আমার ছিল না, এটাকে আমাকে পূর্ণ করে দিলেন। ও মাই গড, দেখো স্বাধীন দাদা, এই কালারটা আমার ছিল না, এটা একদম আমার পূর্ণ হয়ে গেল সবকিছু।
তাই? আচ্ছা, দারুণ ফিটিংস হয়েছে।
একদম, মানে কি বলবো, যেন মনে হচ্ছে আমার জন্য বানানো মাপ নিয়ে।
ও
অসাধারণ, আনএক্সপেক্টেড বিউটিফুল।
খুব সুন্দর আছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর। এটা পরেই যাবো আজকে আমি, এটা পরেই,
অবশ্যই। শুভ জন্মদিনের দিনে সঞ্জু এবং এন্টায়ার এবার প্রলয় আসছে টিমকে কি মেসেজ দিতে চান?
আমি সবচেয়ে বড়ই মেসেজ দিতে চাই, সুস্থ থাকতে হবে। সুস্থ না থাকলে, না নিজে না থাকলে যাত্রাকে সুস্থভাবে প্রদর্শন করতে পারবে না।
কিছু হবে না। একদম এক্স্যাক্ট।
এটাই।
Thank you দাদা, thank you দাদা,
সুস্বাস্থ্য, ভালো থাকো সবসময়, সবাইকে আনন্দ দাও, নিজে সুস্থ থাকবে সবসময়।
একদম দাদা। আপনি আশীর্বাদ করুন যেন ভালো ভালো প্রোডাকশন করতে পারি আর শরীরটা সুস্থ রাখি, যেন থাকি আমি, আর বাংলার মানুষকে যেন যাত্রা দেখিয়ে, যাত্রা করে যেন সবার মন জয় করে নিতে পারি, যেন মানুষের মনে কিঞ্চিত মাত্র হলেও হৃদয়ে ঠাঁই করতে পারি।